করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সদা সংশয় সদা চলে, পাছে লোকে কিছু বলে।
সুনামগঞ্জের শান্তিগঞ্জে এমপি পদপ্রার্থী হাফেজ শেখ মুশতাক আহমেদের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সুনামগঞ্জ 3 আসন শান্তিগঞ্জ জগন্নাথপুরের আগামীর সংসদ পদপ্রার্থী হাফেজ শেখ মুশতাক আহমেদের দেয়ালঘড়ির সমর্থনে শান্তিগঞ্জে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। গত 8ই সেপ্টেম্বর শান্তিগঞ্জ বাজারে উপজেলা খেলাফত মজলিসের আয়োজনে এ নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। বিকেল 3 ঘটিকায় শান্তিগঞ্জ উপজেলা খেলাফত মজলিসের সভাপতি হজরত মাওলানা নুরুল ইমান এর সভাপতিত্বে সহসভাপতি হাফেজ মাওলানা রশিদ আহমেদ এর সঞ্চালনায় উক্ত নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম।
খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী হাফেজ শেখ মুশতাক আহমদের সম্পর্কে, নির্বাচন সম্পর্কে বিস্তারিত কথা আপনারা শুনেছেন। আপনারা শান্তিগঞ্জের মানুষ, আমার বিশ্বাস আপনারা সবাই শান্তি চান। 1971 সালে দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। উদ্দেশ্য ছিল আমরা শান্তিতে থাকব। শুধু শান্তিগঞ্জের মানুষই শান্তিতে থাকবে না, বাংলাদেশের সকল মানুষ শান্তিতে থাকবে। কিন্তু 54 বছরে প্রমাণ হয়েছে, বাংলাদেশের মানুষ তো দূরের কথা, এই শান্তিগঞ্জের মানুষও শান্তিতে থাকতে পারে না।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় উলামা বিষয়ক সম্পাদক মুফতি আলী হুসাইন উসামা।
যতদিন পর্যন্ত আদর্শের জায়গাটা ঠিক না করা যাবে, ততদিন পর্যন্ত এই জাতির ভাগ্য কখনোই পরিবর্তন হবে না। এখন এমন একটা হালতে আছি, কেউ যদি কোনোভাবে দেশ ছেড়ে বিদেশে যেতে পারে, সে মনে করে যে আল্লাহ আমাকে বিরাট বড় একটা আপদ থেকে, বিরাট বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছে। সেখানে বললে তো কথাই নাই, মানে এটার এখানকার গ্রিন কার্ড পেয়ে যাওয়া বা সেখানে থাকার সুযোগ পাওয়াকে তো মানুষ অনেকে দুনিয়ার জান্নাতের টিকিট পেয়ে যাওয়ার মতো মনে করে। সেটা সুতরাং এই দেশকে কেউ তো বানাতে চায় এক টুকরা দিল্লি, কেউ বানাতে চায় এক টুকরা ওয়াশিংটন, কেউ বানাতে চায় এক টুকরা বেইজিং বা মস্কো। আসেন না, আমরা ভিন্ন একটা স্বপ্ন দেখি, আমরা এই দেশটাকেও এক টুকরা সোনার মদিনা হিসাবে গড়ে তোলার চেষ্টা করি ইনশাআল্লাহ।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ 3 আসন শান্তিগঞ্জ জগন্নাথপুরের আগামীর সাংসদ পদপ্রার্থী হাফেজ শেখ মুশতাক আহমেদ।
খোলাফায়ে রাশেদার আদর্শের ভিত্তিতে রাসূলের শিখানো রাষ্ট্র পদ্ধতি, যেটাকে শরীয়তের পরিভাষায় খিলাফা আলা মিনহাজুন নবুওয়া বলা হয়, এই শরীয়তি পদ্ধতিতে খিলাফা আলা মিনহাজুন নবুওয়ার দ্বারায় যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করা হবে। আমরা যে সুন্নতিকে গুরুত্ব দিয়েছি, দাড়ির সুন্নত, টুপির সুন্নত, লেবাসের সুন্নত নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ সুন্নত।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিস সুনামগঞ্জ জেলা শাখার সহসভাপতি সাখাওয়াত হোসেন মোহন, সিলেট মহানগর এর সহসভাপতি শামসুদ্দিন মোহন ইলিয়াস, সুনামগঞ্জ জেলা শাখার সহসভাপতি মাওলানা আকিক হুসাইন, সুনামগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক আক্তার হুসাইন, সহ-সাধারণ সম্পাদক মাওলানা আনোয়ারুল ইসলাম, খেলাফত মজলিস জগন্নাথপুর উপজেলা শাখার সভাপতি জামিরুল হক আমিনী, সাধারণ সম্পাদক মোজাম্মেল হুসাইন, কলকলিয়া ইউনিয়ন খেলাফত মজলিসের সহসভাপতি মোহাম্মদ গয়াস মিয়া, জগন্নাথপুর উপজেলা পৌর সভাপতি মাওলানা সোহেল আহমেদ চুনু, খেলাফত মজলিস শান্তিগঞ্জ উপজেলার সহসভাপতি মোহাম্মদ অলিউজ্জামান, সাংবাদিক শিব্বির আহমেদ, পূর্ব বীরগাঁও ইউনিয়ন সভাপতি মাওলানা সিদ্দিকুর রহমান, ছাত্র মজলিস শান্তিগঞ্জ উপজেলা শাখার সভাপতি জাহিদ হাসান, জয়কলস পূর্ব ইউনিয়ন খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক কারি হুসাইন আহমেদ, পূর্ব পাগলা ইউনিয়নের সভাপতি মাওলানা আব্দুল লতিফ, শিমুলবাগ ইউনিয়নের সাধারণ সম্পাদক মোজাম্মল করিম, জয়কলস পশ্চিম ইউনিয়নের সহসভাপতি মাওলানা রুহুল আমিন, দরগাপাশা ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মুফতি নাসির উদ্দিন, জগন্নাথপুর উপজেলা খেলাফত মজলিসের প্রচার সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, জগন্নাথপুর উপজেলা যুব মজলিসের সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান মিয়া প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা, শান্তিগঞ্জ উপজেলা ও জগন্নাথপুর উপজেলা বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ।